আসসালামু আলাইকুম, আমি ASM Arafat Ferdous, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজে। তো সামনে হলো বোর্ড এক্সাম, HSC পঁচিশ ব্যাচ। তো দেখো একটা জিনিস, আমরা এর আগেও তো বোর্ড এক্সাম দিয়েছি, তো প্রতিটা বোর্ড এক্সামেই দেখছি যে প্রায় সবাই একটু হলেও দেখাদেখি করে। যে একদম টপারদের টপার সেও দেখাদেখি করে, আবার যে একদম ফেলুয়ার স্টুডেন্ট যে হলো ফেল করে সেও দেখাদেখি করে, আবার যে অ্যাভারেজ স্টুডেন্ট সেও একটু হলেও শিখাশিখি করে। অর্থাৎ বোর্ড এক্সামে কম বেশি প্রায় সবাই একটু হলেও দেখাদেখি করে বা হেল্প নেয়। এখন এখানে একটা কথা বলে রাখি যে অ্যাডমিশন টেস্ট যেগুলো আছে, মেডিকেল অ্যাডমিশন বলো অথবা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন বলো অথবা ভার্সিটি ইউনিট অ্যাডমিশন টেস্ট যেগুলো আছে, অর্থাৎ অ্যাডমিশন টেস্টে কিন্তু তুমি ঘাড় ঘোরানোর সুযোগ পাবা না, অর্থাৎ অ্যাডমিশন টেস্টে তুমি বিন্দুমাত্র দেখাদেখি করার সুযোগ পাবা না। কিন্তু এটা যেহেতু বোর্ড এক্সাম, সবাই কম বেশি একটু দেখাদেখি করে। তো আমি এখন তোমাকে যে কথাগুলো বলবো এগুলো একজন বড় ভাই হিসেবে বলবো, এই কথাগুলো কোনো এর থেকে টিচার বলবে না, ইভেন কোনো টিচারও বলবে না, অফলাইনেরও। তো আমি যে কথাগুলো বলবো অ্যাজ এ বড় ভাই বলবো। তুমি যদি আমার ছোট ভাই অথবা বোন হইতা যে HSC এক্সাম দিচ্ছে, তাকেও আমি এই সেম কথাগুলো বলতাম দেখাদেখি করার ক্ষেত্রে। সো প্রথম পয়েন্ট হলো যে আমরা একটা ভুল সবসময় করি। ভুলটা হলো কি, আমাদের প্রথমে এমসিকিউ শিটটা দেয়, এমসিকিউ শিটটা পাওয়ার সাথে সাথেই দেখাদেখি করা শুরু করে দিই যে মামা এটা বল ওটা বল, এ মামা এই প্রশ্নটার অ্যান্সার কী হবে, কত নাম্বার অপশন। সো এটা করা যাবে না। আমাদের এমসিকিউ শিট পাওয়ার প্রথম দশ মিনিটে কোনো শিখাশিখি করা যাবে না। তোমাকে প্রথম দশ মিনিটে তুমি যতগুলো পারো নিজে দাগাইতে সেগুলো দাগাবা। এখন আমরা তাহলে করবোটা কি, প্রথমে এমসিকিউ শিটটা পাইলাম, অ্যান্ড আস্তে আস্তে প্রতিটা কোশ্চেন পড়বো অ্যান্ড প্রতিটা দাগানো ট্রাই করবো যেগুলো আমি পারি। যেগুলো আমি পারতেছি না সেগুলোর কোয়েশ্চেনে কোয়েশ্চেন নাম্বারে একটা ছোট্ট করে একটা ফোঁটা দিব, যেই দাগটা শুধুমাত্র তুমি বুঝতে পারবা, দাঁড়ায় থাকা কোনো টিচার কিন্তু দেখতে পাবে না। সো আমি প্রথমে করবোটা কি, আমি প্রতিটা এমসিকিউ নিজে দাগানোর ট্রাই করবো। অর্থাৎ এটার জন্য যদি আমার দশ মিনিট লাগে, দশ মিনিট লাগলো, পনেরো মিনিট লাগলে পনেরো মিনিট, বিশ মিনিট লাগলে বিশ মিনিট, বাট প্রথম দশ মিনিটে কখনোই শিখাশিখি করা যাবে না। এখন দেখো তোমার ধরো যে সে টু সে তুমি পঁচিশ মিনিট যেহেতু সময় আছে, তুমি পনেরো মিনিটে টোটাল নিজে নিজে অ্যান্সার করতে পারলে আঠারোটা, বাকি সাতটা তুমি পারতেছো না। এই পনেরো মিনিট বা এই দশ মিনিট যাওয়ার পর তারপর তুমি হলো অন্য কাছে শিখায় নাও যে মামা এটার অ্যান্সার কি বা ওটার অ্যান্সার কি, তুমি চাইলে তখন শিখাশিখি করে নিতে পারো। এখন আমরা এখানে ভুলটা করলাম কি, আমরা যদি যেটা আমি শুরুতে বললাম যে প্রথম দুই মিনিট বা তিন মিনিটে আমরা দেখা দেখি শুরু করে দিই, এইটা করলে হয় কি জানো, তুমি টার্গেটে পরিণত হয়ে যাবা স্যারে। সবাই যারা হলো গার্ড দেয় তারাও জানে যে HSC পরীক্ষায় একটু হলেও হেল্প লাগে, মানুষজন নেয়। বাট যখন তুমি শুরুতেই শিখাশিখি করবা, স্যার তোমাকে টার্গেট করে রাখবে যে এই পোলা বিন্দুমাত্র পড়াশোনা করে নাই, একে তখন একটা আগে থেকে খারাপ স্টুডেন্ট ধরে রাখে, একে টার্গেট করে রাখে। টার্গেট করে রাখা মানে কি, ধরো যে এরপর তুমি যদি একটুও ঘাড় ঘুরে যাও বা একটু কথা বলতে যাও, তখন বলো এই ছেলে তুমি দেখা দেখি কেন করতেছো, বা অল্প একটু দেখা দেখি করতে গেলেই তোমার কি খাতাটা কাড়ে নিবে। তো এই জন্য প্রথম দশ মিনিটে কখনোই দেখাদেখি করা যাবে না। প্রথম দশ মিনিটে যদি তুমি দেখাদেখি করো তাহলে স্যার তোমাকে টার্গেট করে রাখবে যে এই পোলাটা বিন্দুমাত্র পড়াশোনা করে আসে নাই। তো আমরা কখন দেখাদেখি করবো, প্রথম দশ মিনিট যাওয়ার পর নিজের যতগুলো কোয়েশ্চেন আমি পারতেছি সেগুলো অ্যান্সার করার পর আমি চাইলে এমসিকিউ হেল্প নিতে পারি।
সেকেন্ড পয়েন্ট হলো সিকিউ এর ক্ষেত্রে। সিকিউ পরীক্ষার ক্ষেত্রেও আমি তোমাদেরকে একটা টাইম লিমিট বলে দিচ্ছি, প্রথম এক ঘন্টায় কখনোই দেখাদেখি করতে যাবা না। আমি কি বললাম? প্রথম এক ঘন্টায়। এরপর তুমি যদি হেল্প নিতে চাও নিতে পারো, বাট প্রথম এক ঘন্টায় তুমি কি করবা, যেগুলো সিকিউ তুমি সব থেকে ভালো পারো, নিজে পারো, কারো হেল্প লাগার দরকার নাই তোমার, সেগুলো তুমি আগে অ্যান্সার করবা, দেন তুমি চাইলে অন্যদের থেকে হেল্প নিতে পারো। এখন এখানে আমি একটা কথা বলে রাখি, তিনটা কাজ কখনো পরীক্ষার হলে করবা না। কোন তিনটা কাজ? প্রথম প্রথম যে কাজটা সেটা হলো নকল নিয়ে যাওয়া। পরীক্ষার হলে কখনো নকল নিয়ে যাবা না। দুই নম্বর পয়েন্ট হলো পরীক্ষার হলে কখনোই অন্যের খাতা নিয়ে লিখবা না। তুমি সামনের বেঞ্চে মামা একটু খাতাটা খুল দেখে লিখি, তুমি এটা দেখে লিখতে পারো, সমস্যা নেই। এটা ধরা পড়লে সর্বোচ্চ তোমার খাতাটা কাড়ে নিবে বা তোমাকে একটু ওয়ার্নিং দিবে। বাট তুমি যদি অন্যের খাতাটা নিয়ে নিজে নিজে লিখো অ্যান্ড এটা যদি তুমি ধরা পড়ো, সেই টিচার যদি ফেরেস্তার মতনও ভালো হয় তাও তোমাকে এক্সপেল করে দিবে। সো কখনোই পরীক্ষার হলে নকল নিয়ে যাবা না, আর কি করবা না, অন্যের খাতা নিয়ে লিখবা না। এই দুটো যদি ধরা পড়ছো তাহলে তুমি এক্সপেল। ফেল করা আসলে খুব একটা বড় ব্যাপার না, ফেল করলে না হয় তুমি পরের বার এক্সাম দিলা, বাট এক্সপেল করলে তোমার সেন্টারের সবাই জানে যাবে যে তুমি চুরি করতে যায় ধরা পড়ছো অ্যান্ড তোমাকে এক্সপেল করে দেওয়া হয়েছে, অ্যান্ড এটা খুবই একটা লজ্জাকর বিষয়। সো কখনোই এই দুইটা কাজ করবে না। আর একটা কাজ যেটা আসলে খুব বেশি সমস্যা না, বাট অনেক টিচারই এটা হলো একটু খারাপ নজরে দেখে। অ্যান্ড অনেক, আমি যখন জেএসসি দিচ্ছিলাম তখন আমার সেন্টারে একজনকে এক্সপেল করছিল এই কারণে। সেটা হলো যে এমসিকিউ পেপার যেটা আছে, এমসিকিউ পেপারের উত্তরপত্রে দাগ দেওয়া, অর্থাৎ অপশন যেগুলো আছে অপশনের মধ্যে দাগ দিয়ে দেওয়া দিয়ে দেওয়া। সো কখনোই এই তিনটা কাজ করবা না। তুমি দেখাদেখি করে লেখো, কোনো সমস্যা নেই, স্যাররা হয়তো ওয়ার্নিং দিবে, বা সর্বোচ্চ যদি খুব খারাপ হয় স্যার বা খুব কঠিন হয় স্যার, খারাপ কেন বলছি, ধরো যে খুব কঠিন গার্ড যদি হয় তাহলে কিন্তু তোমার খাতাটা নিয়ে নিতে পারে, এর থেকে বেশি কিছু করবে না। বাট তুমি যদি নকল নিয়ে যাও, অথবা তুমি যদি অন্যের খাতা নিয়ে লিখো, অথবা তুমি এমসিকিউ পেপারের অপশনে দাগ দিয়ে রাখো, তাহলে কিন্তু তোমার এক্সপেল করার সম্ভাবনা থাকে। সো সবসময় একটা জিনিস খেয়াল রাখবা, পরীক্ষায় কখনোই শুরুতে দেখাদেখি করা যাবে না বা কখনোই শুরুতে হেল্প নেওয়া যাবে না। তোমাকে আগে নিজে যতগুলো পারা যায় সবগুলা লিখবা, দেন তুমি যদি হেল্প নাও তাহলে স্যাররা এটা কিছুটা মার্সি করে, অর্থাৎ তুমি দেখাদেখি করলে খুব একটা কিছু বলে না। এই ভিডিওটা এই পর্যন্তই। আর এছাড়াও আমি অনেক সাজেশন প্লাস ছোটো ছোটো পোস্ট অ্যাডমিশন এবং একাডেমিক রিলেটেড এগুলো কিন্তু আমি HulkenStein ফ্যামিলি গ্রুপে পোস্ট করি, তুমি চাইলে ওখানে অ্যাড হবা অ্যান্ড এটাতে তোমার অনেক হেল্প হবে। আমার যেগুলো পোস্ট আছে সবগুলো প্রায় হেল্পফুল। পাশাপাশি তোমার যদি একাডেমিক অথবা অ্যাডমিশন রিলেটেড কোনো প্রশ্নও থাকে তাও যদি তুমি HulkenStein ফ্যামিলি গ্রুপে কোয়েশ্চেন করো, ইভেন অ্যানোনিমাস পার্টিসিপেন্ট হোক, তাও কিন্তু আমি সেগুলো আমার অভিজ্ঞতা থেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। সো অবশ্যই অবশ্যই HulkenStein ফ্যামিলি গ্রুপে অ্যাড হয়ে যাবা। আসসালামু আলাইকুম।